আসসালামু আলাইকুম। লার্নিং স্টার্সের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। লার্নিং স্টার্সের ধারাবাহিক আলোচনায় আমরা আজকে আরও একটি নতুন ক্লাস নিয়ে উপস্থিত হলাম। আমরা আজকে উপস্থিত হলাম Passage Narration একটি রিয়েল Practice নিয়ে। আমরা Passage Narration, sentence Narration আমরা ধাপে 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 এগুলো শিখিয়েছি। যারা তোমরা আমাদের নিয়মিত আয়োজনে সঙ্গে ছিলে তারা ন্যারেশনের অনেকাংশ বুঝে ফেলেছ। আজকে আমরা ন্যারেশন একটি রিয়েল Practice দেখব। আমরা বোর্ডে আগে প্যাসেজটা দেখতে পাচ্ছি। তোমরা Passage Narration করতে হলে আমরা তোমাদের সমস্ত নিয়মগুলো আগে বলেছি। সেখান থেকে যারা পিছনের ক্লাসগুলো দেখোনি, যারা সেন্টেন্স ন্যারেশন পারবে না, তারা কিন্তু কখনো Passage Narration পারবে না। Passage Narration একটা গল্প দেয়া থাকে, সেই গল্পটা দেয়া থাকে ডিরেক্ট, করতে হয় ইনডিরেক্ট, অথবা দেয়া থাকে ইনডিরেক্ট, করতে হবে ডিরেক্ট। তোমাদের সপ্তম থেকে দশম শ্রেণী SSC পর্যন্ত ডিরেক্ট দেয়া থাকে, তোমাদের শুধু ইনডিরেক্ট করতে হয়। কিন্তু HSC এক্সামিনেশনে যারা আসো তাদেরকে কিন্তু কখনো কখনো ইনডিরেক্ট স্পিচটা দেয়া থাকে, তোমাদের ডিরেক্ট করতে বলা হয়। আরেকটু কথা তোমাদেরকে বলি, এই ন্যারেশনটা যখন তোমরা করবে, এই ন্যারেশনের সাথে খুবই সম্পর্কিত একটা টপিকস হলো পাঞ্চুয়েশন মার্কস। তোমরা এই ডিরেক্ট ন্যারেশনটা সুন্দর করে দেখবে যাতে তোমরা পাঞ্চুয়েশন সম্পর্কে একটা ক্লিয়ার কনফারেন্স পাও। তাহলে এই যে তোমাদের এখান থেকে দেখো, আমরা একটা প্যাসেজ আগে বলে তুলে রেখেছি। প্যাসেজটা কে বলছে? Good morning Rupa, said Sohel. How much preparation have you taken for the upcoming exam? A great preparation, replied she. I hope I shall got get a ninety plus marks in every subject. How confident you are, said Sohel. তাহলে এই যে প্যাসেজটা, এই প্যাসেজটা পড়ে আমরা দেখলাম এখানে দুইজন পার্সন আছে, একটা কে রূপা আর একটা কে সোহেল। তাহলে এখানে প্রথম কথাটা কে বলছে? যে প্রথম কথাটা দেখো, Good morning Rupa, said Sohel. তাহলে প্রথম কথাটা সোহেল বলছে। দেখো কে বলল? সোহেল বলল। কাকে বলল? রূপাকে বলল। তাহলে আমরা জানি good morning, thank you, good evening, এই টাইপের গুড নাইট এগুলো থাকলে যদি থাকে এখানে তাহলে উইশ দেওয়া শুরু করতে হয়। চলো আমরা ডিরেক্ট থেকে আমরা ইনডিরেক্ট করার চেষ্টা করি। তাহলে প্রথম কথাটা কে বলছে? সোহেল। সোহেল কি করছে? উইশ।
wished কাকে বলছে? রূপাকে। কি বলছে? Wish Rupa good good morning. এখানে দেখো, যদি আমরা জানি কমা ইনভার্টেড কমা উঠে কিছু বসে, কিন্তু এই যে wish good morning, Beth good night, এই ক্ষেত্রে কমা ইনভার্টেড কমা উঠে কিচ্ছু বসবে না, শুধু যে সেন্টেন্সটা থাকবে, যে আমাদের সম্ভাষণটা থাকবে ওইটাই বসবে। তাহলে Sohel wish Rupa good morning. এরপরে কথাটা দেখো তো, how much preparation have you taken for the upcoming exam. এটা কি সেন্টেন্স? একটা কোশ্চেন মার্ক আছে। আমরা জানি যদি কোশ্চেন মার্ক থাকে সেটা প্রশ্নবোধক চিহ্ন। আর এইটা কোন সেন্টেন্স? Interrogative sentence. এই কথাটাও কে জিজ্ঞাসা করছে? How much preparation have you taken for the upcoming exam, যে আপকামিং যে এক্সাম এর জন্য তুমি কেমন প্রিপারেশন নিছো, এই কথাটাও সোহেল জিজ্ঞাসা করছে। তাহলে দেখো উইশ গুড মর্নিং অ্যান্ড আমরা লিখতে পারি অ্যান্ড আস্কড। আস্কড কেন বসলো? এই যে দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স, আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্সের রিপোর্টিং ভার্বটা কিসে পরিবর্তন করতে হয়? আস্কডে পরিবর্তন করতে হয়। অ্যান্ড আস্কড এবং জিজ্ঞাসা করলো। এবার কমা ইনভার্টেড কমার পালা। দেখো কমা ইনভার্টেড কমা উঠে হাউ আছে। আমরা জানি ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা যদি শুরু হয় তাহলে সেই ডাব্লিউএইচ ওয়ার্ডটাই বসবে। হাউ, তাহলে দেখো how much, আচ্ছা এইটা স্মল লেটার হবে, how much preparation, how much preparation have you, Yuta কার কাছে যাবে? রূপার কাছে। তাহলে কি হবে? শি। আমরা জানি have has থাকলে কি হয়? She had taken, taken for the upcoming, এই যে দেখো তাহলে কি হলো সেন্টেন্সটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, রিপোর্টিং ভার্বটা কিসে পরিবর্তন করলাম? আস্কডে। কমা ইনভার্টেড কমা উঠে ডাব্লিউএইচ ওয়ার্ড ছিল, সেই ডাব্লিউএইচ ওয়ার্ড। আর এই যে দেখো ইউটা কোন পারসন? ইউটা সেকেন্ড পারসন, যাবে কার কাছে? অবজেক্টের কাছে। She have has, আমরা শর্টকাটে দেখছি যদি have has থাকে তাহলে কি বসে? Had taken for the upcoming exam. তারপরে কি বলছে দেখো, a great preparation replied she. A great preparation তার মানে কি? এখানে দেখো তো সাবজেক্ট ভার্ব, তাহলে a great preparation I have taken, এই কথাটা এরকম বলছে যে I have taken a great preparation replied she. তাহলে আমরা সেন্টেন্সটা এরকম লিখতে পারি, she replied, replied দেখো that assertive sentence, she replied that she had taken taken a great Preparation. এই যে এই কথাটা দেখো, এটা কোথায় পেলাম যে এই যে এ গ্রেট প্রিপারেশন, তার মানে কি she she replied she replied she had taken a great preparation. এই যে ওখানে I have taken great preparation এরকম ছিল, আমরা সেন্টেন্সটা একটু ঘুরে লিখলাম, আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো I hope I shall get A plus mark in every subject. এই কথাটাও কে বলছে? রূপাই বলছে। And said that, আরো বললো যে I hope, তার মানে কি she she hope, তারপর কি বলছে দেখো she hope she would, কেন আছে শ্যাল should থাকলে কি বসে will would, তাহলে she would get ninety plus marks marks in every subject subject. দেখো এখানে আমরা কি করলাম দেখো যে a great preparation, that's mean যে she had, আর বলছে I have taken a great preparation, তাহলে সে রিপ্লাই দিছে, তাহলে আমরা এটাকে চেঞ্জ করে কি লিখলাম she replied that she had taken a great preparation and said that she hoped, যে এই দেখো I hope আমি আশা করি, তাহলে she hoped সে আশা করে she would get ninety plus mark in every subject. তারপরে দেখো আবার নতুন একটা ইনভার্টেড কমা দিয়ে শুরু হয়েছে how confident you are said Sohel. তাহলে দেখো শেষে আশ্চর্যবোধক চিহ্ন, তাহলে আশ্চর্যবোধক চিহ্ন যদি থাকে রিপোর্টিং ভার্বটা exclaim with joy, exclaim with sorrow, exclaim with wonder, exclaim with shame, এই যে পরিবর্তন করা, সে অবাক হয়ে গেছে যে তোমার কনফিডেন্সটা কত। তাহলে দেখো কে অবাক হয়েছে, Sohel. Sohel exclaim with wonder, exclamatory সেন্টেন্সে কমা ইনভার্টেড কমা উঠে দ্যাট বসে, তাহলে Sohel exclaim with wonder that, তাহলে ইউটাকে ইউটাকে Rupa that she am is আর থাকলে ওয়াজ আর she was, তাহলে দেখো how confidence you are, she was very, how to কি বসবে ভেরি কনফিডেন্ট, এই যে দেখো, she was very confident. তাহলে এই যে দেখো একটা Passage Narration, আমাদের এই যে সেন্টেন্সটা কেমন ছিল, ডিরেক্টে ছিল, আমরা সেটাকে কত সহজে ইনডিরেক্ট করলাম। তার মানে তুমি এতটুকু বুঝলা যে Passage Narration-কে তুমি যদি ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে চাও তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই সিম্পল যে ন্যারেশনের যে সেন্টেন্স ন্যারেশনের যে রুলসগুলো সেগুলো প্রয়োগ করতে হবে। আমরা আরেকটা পলকে একেবারে মধ্য কথায় যেটু একবার পড়ে নেই। Good morning Rupa, said Sohel. তাহলে সোহেল কি করছে? Wished Rupa good morning. How much preparation have you taken for the upcoming exam? তাহলে এই কথাটা বলছে। তাহলে দেখো, and asked how much preparation she had taken for the upcoming examination. A great preparation, replied she. তাহলে she replied that she had taken a great preparation. তাহলে এরপর দেখো, and said that, এবং বললো she hoped she would get ninety plus marks in every subject. তারপরে দেখো কথাটা কি বলছে, how confident you are, said Sohel. Sohel exclaimed with wonder that she was very confident. আশা করি এই যে Passage Narration যে আমরা Practice করালাম, এইটা একেবারে কারো মনে হয় না বিন্দু মাত্র কোনো সমস্যা থাকবে, একেবারে পরিপূর্ণভাবে পারবা। তোমরা এইভাবেই Practice করতে থাকো, English Learning Stairs সাথে থাকো, আমাদের চ্যানেলকে সহায়তা করো, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে আরও এই ভিডিও দেখার জন্য বেশি বেশি শেয়ার করো। তোমার একটা শেয়ার একটা ভালো কাজের জন্য হয়তো বন্ধু এই যে ন্যারেশনে পাঁচে পাঁচ পেয়ে গেল, তার হয়তো ক্লাস সিক্স থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সে ন্যারেশন শিখতে পারেনি, কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে সে হয়তো বা উপকৃত হতেও পারে। তুমি এই শুভাকাঙ্ক্ষী বন্ধুদেরকে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এই আশা ব্যক্ত করে আজকের আমাদের আয়োজন এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।